কাদের যত বড় বিপদই হোক না কেন বাবা জীবনে কখনো মিথ্যা বলিও না। আল্লাহু আকবার। আমার আর আপনার মা আমাদেরকে মিথ্যাই শিখায়া দেয়। যদি একটা কাঁচা মরিচ, একটা নারিকেল, একটা ডাব চুরি কইরা আইনা যদি মারে দিতে পারে, মা বলে আমার ছেলেটা চালাক, এটার ভবিষ্যৎ বড় ভালো। আর ঘরের মধ্যে আরেকটা সন্তান ক্ষুধায় মরে যায়, তারপরেও কারো গাছে হাত দেয় না, কারো আম গাছে কখনো ঢিল ছোড়ে না, কারো দোকানে কখনো চুরি করে না। মা বাবা ওই সন্তানটাকে হাবু বলে, হাবু, ওইটা হেবলা, এর দিয়ে কোনো কাজ হবে না। যে চুরি কইরা, ডাকাতি কইরা, সন্ত্রাসী কইরা, অস্ত্রবাজি কইরা, টেন্ডারবাজি কইরা আইনা দিতে পারে, মা বাবা ওটারে কয় চালাক, মা বাবা ওটারে কয় ভালো। না রে বাবা না, দুনিয়ার সামান্য ফায়দা তোমার হবে, কিন্তু এই হারামটা তোমার শরীরের মধ্যে যাওয়ার কারণে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। রাসূল বলেন, হারাম ভক্ষণকারীর শরীর জীবনেও জান্নাতে যাবে না। হারামের মাধ্যমে তোমার এই শরীর বড় হবে, এই শরীর জাহান্নামের উপযোগী, এই শরীর কখনো জান্নাতে যাবে না। এজন্য আমার দোস্ত আহবাব, আমার মুসলমান ভাইরা, আটকাফিয়া আটকপালিয়া বাজারের মুসলমান ব্যবসায়ী ভাইরা আমার, কখনো মিথ্যা বলবেন না। ব্যবসায়ী ভাইরা মিথ্যা বলবেন না। ব্যবসার মধ্যে বরকত দিবেন একজন, তিনি কে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। জিজ্ঞাসা করে, বাবা কেন সত্য বললা? বলে আমার মা বলেছে কখনো মিথ্যা কথা বলা যাবে না। ডাক্তার ডাকাত সর্দার ডাকাতের দলবল সদস্য সকল ডাকছে, ডাকে কয় ডাকাতেরা, এই ছোট্ট বালকদের থেকে আমাদের শিক্ষা নেওয়ার মতো অনেক কিছু আছে। আমরা এত বড় হয়ে গেছি, আমাদের ব্রেন পাগল হয়ে গেছে, ডাকাতি করতে করতে আমরা আমাদের রবকে ভুলে গেছি, আমরা আমাদের মালিককে ভুলে গেছি, চুরি করতে করতে আমরা আল্লাহকে ভুলে গেছি। আরে ছোট্ট বাচ্চাটা আমাদের ব্রেন খুলে দিছে, আল্লাহর পরিচয় খুলে দিছে। মায়ের অবাধ্য ছোট্ট বাচ্চাটা হয় নাই। এরে আমার ডাকাত ভাইরে শুনো, না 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 না, আমরা আর ডাকাতি করতে পারি না। ছোট্ট এই বাচ্চাদের থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমরা যে চুরি করি ডাকাতি করে আল্লাহ দেখে, আল্লাহ দিনেরও আল্লাহ রাতেরও আল্লাহ। আমার আল্লাহ রাতেও দেখে দিনেও দেখে, আমার আল্লাহ যেমন দিনেও দেখে রাতে আমার আল্লাহ দেখে, আমার আল্লাহ ঘুমায় না। লা তাখুযু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহ কয়, বান্দা আমি ঘুমাই না, আমার ঘুমের কোনো ভালো আসে না। এক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি সত্যবাদিতার কারণে আল্লাহ বিশাল একটা ডাকাতের সর্দারকে আল্লাহ মুসলমান কালেমা পড়ায়া ইসলামের সুজিতল ছায়ার নিচে ঢুকায়া আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিছে। এজন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, মিথ্যার খোলস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, সত্যবাদিতা আমাদেরকে অকপটে বলতে হবে, জালেমের সামনে সত্য বলতে হবে, চোরের সামনে সত্য বলতে হবে, ডাকাতের সামনে সত্য বলতে হবে। অস্ত্রের ভয় করা যাবে না, ভয় তো থাকবে আমার রবের। এজন্য রবকে সাক্ষী রেখে আজ থেকে প্রত্যেকে মিথ্যা ছাড়তে রাজি আছি না ইনশাআল্লাহ? কারা কারা রাজি মালিককে দু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টা আমাকে আলোচনা করার জন্য মাহফিল কর্তৃপক্ষ আদেশ করেছেন, আমি বসেছি আলোচনা।